তোমার কেমন লেগেছে মাটন?
ভালো।
ভালো লেগেছে?
Happy birthday.
Thank you, thank you, thank you, thank you. তুমি খাও একটু।
নমস্কার অডিয়েন্স, আমি পূজা, আপনারা দেখছেন আমার blog channel Little Prince PINU. এই ভিডিওটা বানানো হয়েছিল শুভঙ্করের বার্থডে উপলক্ষে। আমাদের বাড়িতে কারো বার্থডে আসলে সে যেটা খেতে ভালোবাসে তাকে সেটাই বানিয়ে দেওয়া হয়, সঙ্গে পায়েস মিষ্টি তো থাকেই। আজকে আমি আপনাদের সঙ্গে মাটনের একটা রেসিপি শেয়ার করব। পুরোনো দিনের রেসিপি, সঙ্গে শিলে বাটা মশলায় রান্নার স্বাদ যে কতটা সুস্বাদু হয় সে তো আপনারা সবাই জানেন। এটা নতুন কোনো রেসিপি নয়, এই রেসিপিটা আপনারা আপনাদের ঠাকুমা দিদিমার কাছ থেকে হয়তো অনেকেই পেয়েছেন।
হলুদ আর
লঙ্কা, মির্চি, হ্যাঁ
লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তেল দিয়েছিলি?
হুম হুম দেবো।
তেল দেওয়া হয়নি।
তুই সব জানিস সুমি কি কি দিতে হয়?
তেল এতটা। এবার মশলাটা কি করে যাচ্ছে একটু মেখে নেবো। অনিয়ন, বুঝতে পারলে আমি বলতে অনিয়ন
হুম,
আর
তুমি বলবে আর কি কি দেবো বলো। এটা কি দেওয়া হলো?
তেজপাতা, লঙ্কা, কি বলে আটা বাটা আর রসুন বাটা,
আদা বাটা, এটা মশলা বাটা, হ্যাঁ, জিরে, ধনে, গোলমরিচ, ঠিক আছে।
মশলা বাটা। হ্যাঁ, দিয়ে পারিস? আমি ধরছি কিন্তু
আপনারা দেখলেন সমস্ত মশলা আমি দিয়ে দিলাম।
ধরেছি।
এখন এটাকে ভালোভাবে মাখতে হবে সময় নিয়ে। যত ভালোভাবে মাখবেন মাটনের স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মাখতে মাখতে একটা সময় পরে আপনি নিজেই বুঝতে পারবেন কাঁচা মাটন থেকে রান্না করা মাটনের গন্ধ আসছে। প্রায় 20 মিনিট মাখার পরেও আমি এই ভিডিওটা করেছিলাম। তারপর একটা একটা পিস হাতে নিয়ে এরকমভাবে মাটনটা মেখে নিচ্ছিলাম। আমি আপনাদের আগেই বলেছি, যত ভালোভাবে আপনারা মাটনটা মাখবেন মাটনের স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। খুব ভালোভাবে আমি মাটনের সঙ্গে সমস্ত মশলা মেখে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টা থেকে 45 মিনিট।
ফিরে আসলাম 1 ঘন্টা পর। একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, একটা মিডিয়ামের থেকে একটু ছোট সাইজের পাকা টমেটো আমি মাংসের সঙ্গে অ্যাড করেছি। এই প্রসঙ্গে বলে রাখি, আমি আমাদের ছাদে সারা বছর বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি এবং মাটি ও গাছে কোনো প্রবলেম হলে সেই প্রবলেম আমি কিভাবে সলভ করি সেটা শেয়ার করি। এছাড়াও ছাদ বাগান সংক্রান্ত আরও অন্যান্য বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা আমার চ্যানেলে যান, দেখুন, আপনাদের কেমন লাগলো আমার ভিডিও সেটা আমাকে কমেন্ট করে জানান। জল ছাড়তে শুরু করেছে, এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো 7 থেকে 10 মিনিট। পাশের উনুনে আরেকটা কড়াইতে আলু ভেজে নিচ্ছিলাম। মাংসের আলু একটু বড় বড় করেই কাটি, তাই দুবার ধরে ভাজবো, একবারে ভাজলে ভালো করে ভাজা যায় না। 10 থেকে 12 মিনিট পর ঢাকা খুললাম, দেখুন মাংসগুলো এখন এরকম দেখতে হয়েছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে দেব যাতে উপরের মশলা ও মাংস নিচে গিয়ে ভালোভাবে রান্না হতে পারে। মাংসের কালার দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে, আগে কেমন ছিল এখন কেমন হয়েছে। এখন আমি এটাকে আবারও ঢেকে রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্যে। ফাইনালি আমার মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। যারা আলু ছাড়া কষা মাংস খেতে ভালোবাসেন তারা এরকমভাবে খেতে পারবেন, খুব ভালো লাগবে। যখনই আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করি রান্নায় গরম জল ব্যবহার করি, বিশেষ করে মাটন হলে। আমাদের বাড়িতে মাংসের থেকে মাংসের আলু বেশি প্রিয়, সবার জন্য আমাকে বাধ্য হয়ে আলু দিতে হয়েছে। কিন্তু আমি বলবো আপনারা এই রান্নাটা আলু ছাড়া টেস্ট করে দেখবেন, আর কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আলু আর মাংস একসঙ্গে একটু কষিয়ে নিলাম, তারপর দিয়ে দেবো গরম জল। যারা মাটন প্রেশার কুকারে রান্না করেন তারা প্রেশার কুকারে করতে পারেন। মাটন কষাইয়ের টাইমে চারিদিকে যে মশলাগুলো লেগে গেছিলো সেগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। খাসির তেল, এই জিনিসটা আমাদের খুব ফেভারিট। ঝোল যখন অল্প অল্প ফুটতে শুরু করে তখনই এই তেলগুলো দিয়ে দিই। গরম গরম ভাতের সঙ্গে এই তেল খেতে বেশ লাগে। যেহেতু পুরোনো দিনের রেসিপি শেয়ার করছি তাই গরম মশলা বেটে দেব। আমার একজন পিসি ছিলেন জানেন, উনি বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে রান্না করতেন। ওনাকে দেখতাম তরকারি উনুন থেকে নামিয়ে তারপর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিতেন। উনি বলতেন গরম মশলা দিয়ে তরকারি ফোটালে এতে গরম মশলার স্বাদ গন্ধ দুটোই চলে যায়।
ঝোল বেশি রাখিনি, এরকম মাখা মাখাই বানিয়েছিলাম। আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দারুণ হয়েছিল। যারা আলু খেতে ভালোবাসেন তারা আলু দিয়ে বানাবেন, কিন্তু আমি বলবো এই রেসিপিটা আলু ছাড়া বেশি ভালো লাগবে। গ্যাস বন্ধ করে দিয়েছি গরম মশলা দেওয়ার আগে। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। যখন বাড়িতে কোনো গেস্ট আসে তখন থালা, গ্লাস, বাটি এই সমস্ত বের করি, না হলে আমরা এরকমভাবেই খাই। মাঝখানে থাকে মাংসের কড়াই আর চারিদিকে থালা সাজানো থাকে। কেমন লাগছে সুমি? তোমার কেমন লেগেছে মাটন?
ভালো,
ভালো লেগেছে? সুমি কিন্তু খুব ভালো খাবারের স্বাদ বোঝে। সুমি বলে দিয়েছে ভালো, তার মানে
অল্প অল্প একটু ঝাল হয়েছে।
অল্প একটু ঝাল হয়েছে। হ্যাঁ, মাটনে তো একটু ঝাল তো দিতেই হবে।
একটু জল দিয়ে না একটু। Thank you.
Welcome. Good evening সবাইকে। এখন সময় 6:30 6:45 এরকম হবে। আমরা এখন বেরোচ্ছি, একটু মন্দিরে যাব পুজো দিতে। আমাদের এখানে একটা শিব মন্দির আছে যার প্রতিষ্ঠা দিবস আজকে। এই দিনে বেশ বড় করে পুজো হয়। আমরা এখন যাব মন্দিরে পুজো দেব, তারপর আশপাশটা একটু ঘুরবো। অনেকদিন বেরোই না, শুভঙ্করের হাতে ব্যথা ছিল, গাড়ি চালাতে পারতো না, তো আজকে সবাই মিলে আমরা একটু বেরোচ্ছি। তখন আপনাদের বললাম না মন্দিরের প্রতিষ্ঠা দিবস, এই সেই মন্দির, এটা শিব মন্দির। আমরা আসার কিছুক্ষণ আগেই যজ্ঞ শেষ হয়েছে। চলুন ভগবান দর্শন করি। এই দেখুন, প্রতি বছর এই দিনে এরকমভাবে সাজানো হয়, খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখুন।
ফুল নিয়ে কোথায় রাখবি?
নাও সুমি, নাও, হাতে নাও। মন্দির থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে চলে গেছিলাম নিউ ব্যারাকপুরের দিকে। বেশ কিছুক্ষণ ঘুরলাম।
খুব গরম চা।
খুব গরম। বেশ কিছুক্ষণ এদিকে ওদিকে ঘুরে আমরা চলে এসেছিলাম আমাদের রেল গেটে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কথা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন।